দেখেই কি মনে করছেন? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
এই পার্কে মনে করেন যে দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসতে পারে, এখানে সৌন্দর্য উপভোগ করতে পারে?
সময় যাইব, দীর্ঘায়িত হইব, লোক আসবে, দেখা করবে। এখন তো নতুন হয়েছে, লোকে জানে।
আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
এই যে দর্শকদের বলতে চাই যে এখানে আসার জন্য অনুরোধ করি, দেখে যান একবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এসপি টিভির পর্দায়। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলা অডিটোরিয়ামে, যেখানে মিনি পার্ক এবং পার্টি সেন্টার। এই mini park party সেন্টারে পবিত্র মাহে রমজান শেষে ঈদুল ফিতরের পরবর্তী সময়ে আপনারা দেখছেন এই পার্টি সেন্টারে এবং মিনি পার্কে দর্শনার্থীদের আগমন। সত্যি মনোমুগ্ধকর একটি পরিবেশ, যেখানে রয়েছে ঐতিহ্যবাহী পালকি। যে পালকিটি আমি ধরেছি, প্রথমে পালকি থেকে শুরু করে যাচ্ছি। সেই মধ্যযুগের যে পালকি চড়ে যারা নশা এবং কন্যা, পাত্র এবং পাত্রী যারা শ্বশুর বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যেতেন বাপের বাড়ি থেকে, সেই পালকি চড়ে, অথবা আপনারা দেখছেন সেই পালকির বাহারি সৌন্দর্য। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আদিযুগ, মধ্যযুগ এবং প্রাচীন সভ্যতার খুঁটিনাটি ইতিহাস সহ সকল ধরনের জিনিসপত্র রয়েছে এবং এখানে হাঁড়ি, পাতিল, থালা, বাসন সহ অনন্য জিনিসগুলা কিন্তু দর্শকদের মনোমুগ্ধকর করে তোলে। এখানে আমাদের মাঝে একজন ভাই এসেছেন, দেখি ওনাকে জিজ্ঞেস করি কোথায় থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এসপি টিভির পর্দা থেকে আপনাকে স্বাগত। কোথায় থেকে এসেছেন?
এই বড়লেখা থেকে।
বড়লেখা, বড়লেখা কোথায়?
গ্রাম পাটনা।
আপনার বাড়ি যদি গ্রাম পাটনা হয়, তাহলে এখানে আসার কারণ কি? এই আপনার বাড়ির পাশে
নতুন পার্ক হয়েছে, নতুন পার্ক, এলাই দেখার জন্য।
এই পার্ক সুঠাম দেহের অধিকারী একজন ছোট ভাই, কি নাম তোমার?
সাকিব।
কি?
সাকিব।
কোথায় থেকে এসেছো সাকিব?
বাদাউসি থাকি।
কোথায়?
বাদাউসি।
বুঝি নাই।
বাদাউসি থাকি।
বাদাউসি থেকে। বাদাউসি এটা কোথায়?
শাহবাজপুর, শাহবাজপুর।
শাহবাজপুর বাদাউসি থেকে উনি এসেছে এক নজর দেখার জন্য এই পার্কের অপরূপ সৌন্দর্য দৃশ্য। আসলে তাকে দেখে চমৎকার লাগলো এবং ভবিষ্যতে সে, আমি আশা রাখি, ইউরোপ কান্ট্রিতে চলে যাবে। এবং কেমন লাগছে এখানে এসে?
ভালো।
ভালা। এই যে ঐতিহ্য দেখছো, এগুলো আর আগে কি দেখা হয়েছে? আজকে যে এখানে এসে কেমন আনন্দ লাগছে?
ভালো।
কার সাথে এসেছো তুমি?
পিতার লগে।
পিতার লগে। আচ্ছা, কেমন আনন্দ উপভোগ করছো?
ঠান্ডা লাগছে? তুমি তো আবার অনেক মোটা মানুষ, স্বাস্থ্যের দিকে একটু নজর দেবে, রুটি খাবে, ঠিক আছে? বিকেল বেলা, দুপুর বেলা রুটি খাবে, ভাত অ্যাভয়েড করবে, হ্যাঁ, ঠিক আছে? এই দেখেন। এবং প্রিয় ভিউয়ার্স, যেটি আপনারা লক্ষ্য করছেন, এই যে এটাকে কি বলে? পালকি। এটি পালকি এখানে রাখা হয়েছে। পালকি চড়ে যাবে কন্যে শ্বশুর ঘরে, এরকম একটি প্রবাদ রয়েছে যেটি আমরা দেখছি। এবং পাশাপাশি এই ঘরটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে যারা শৈশবে হাঁড়ি পাতিল নিয়ে খেলাধুলা করেছে, আপনাদের বাচ্চা যারা আছে ঘরে, তারা কিন্তু এই শৈশবের জিনিসপত্র দেখে অনেক আনন্দ পাবে। এইগুলা দিয়ে স্বাভাবিক আপনাদের বাচ্চা কাচ্চা যারা রয়েছে, হয়তো বা ছাদে গিয়ে অথবা তারা ঘরে বসে খেলাধুলা করে, আমরা সেটি দেখে থাকি। পাশাপাশি এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি একটি সুইমিং পুল রয়েছে এবং সুইমিং পুলে কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি সুইমিং পুল দিয়ে মানুষ যাতায়াত করে, সেটি আমি আপনাদের দেখাবো গিয়ে। এবং সুইমিং পুলে উঠে চমৎকার আসলে আনন্দ উপভোগ করা যায়, যেখান থেকে আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, লাইভটি আপনারা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ঐতিহ্যবাহী বড়লেখায় আমরা পদার্পণ করেছি এবং আপনাদের এই বিনোদনের দৃশ্যটুকু দেখানোর জন্য আমরা রয়েছি আপনাদের সাথে এসপি টিভির পর্দায় লাইভে। আপনারাও উপভোগ করুন সেই সৌন্দর্যের অপরূপ দৃশ্যগুলা, যেটি নিশ্চয়ই আপনাকে আনন্দ দেবে এবং আপনিও ক্ষণিকের আনন্দ নেবার জন্য এখানে চলে আসুন। আপনি আপনার প্রিয়জনকে নিয়ে এখানে আসুন, উপভোগ করুন ঈদ উদযাপন। দেখেই কি মনে করছেন? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
এই পার্কে মনে করেন যে দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসতে পারে, এখানে সৌন্দর্য উপভোগ করতে পারে?
সময় যাইব, দীর্ঘায়িত হইব, লোক আসবে, দেখা করবে। এখন তো নতুন হয়েছে, লোকে জানে।
আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
এই যে দর্শকদের বলতে চাই যে এখানে আসার জন্য অনুরোধ করি, দেখে যান একবার।
ইকো পার্কের বিভিন্ন দৃশ্যের যেটি এই মুহূর্তে অবস্থান করছি, হাঁড়ি পাতিল এবং থালা বাসন সহ যাবতীয় নিত্যসঙ্গী যাদের শৈশবকালে ছিল, সেগুলা চমৎকারভাবে রাঙ্গিত করে এখানে রাখা হয়েছে। এখানে আমরা দেখছি বাবুই পাখির বাসা, যে বাসা রাজকীয় একটি বাসা, যেটি ছোট্টকালে পড়েছিলাম, বাবুই পাখি রে ডাকে বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকে করে শিলুপের বড়াই, সেটি। এবং এখানে আপনারা দেখছেন একটি টিয়া পাখি, বিভিন্ন পাখি দিয়ে এই ঘরটি ইকড়ের ঘর যেটি বলে, ছনের ছাউনি রাঙ্গানিত, যেগুলা আমরা বিভিন্ন ফাইভ স্টার হোটেলে লক্ষ্য করে থাকি এই মুহূর্তে এরকম ঠান্ডা, অত্যন্ত আরামদায়ক যেই আবহাওয়া, সেটি কিন্তু এখান থেকে উপভোগ করতে পারবেন। আমরা আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি, চলুন ভিতরে যে এই দৃশ্যগুলা এখানে দেখেন, চমৎকারভাবে বাসর ঘর সাজানো রয়েছে এবং এই বাসর ঘরটি এখানে এসে আপনি আরামায়েশ করেন, জীবন সঙ্গীকে নিয়ে উপভোগ করতে পারেন, এখানে উপহার দিতে পারেন। এই দেখেন, অনেকে হয়তো বা উপহার দিয়েছিল যেগুলা, এখানে আসতে পারেন এবং এরকম আপনার ঐতিহ্য তুলে ধরার জন্য, ঐতিহ্যকে লালন করার জন্য এখানে এসে আপনিও আপনার প্রিয়জনকে সেই উপহার সামগ্রী দিতে পারেন। পাশাপাশি এখানে লক্ষ্য করছেন ঐতিহ্যবাহী যে জিনিসপত্রগুলা রয়েছে, টেবিল ঘড়ি, যেটি আমরা দৃশ্যটি দেখাচ্ছি। এখানে কিন্তু এই দেখেন একটি টেবিল ঘড়ি রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে একটি CD, CD cassette. এখানে ঐতিহ্যের সমারোহে সকল জিনিসপত্র আপনাদের সামনে রাখা হয়েছে। এটি আসলে আমার নাম জানা নেই, স্যামসংয়ের কি রয়েছে। এবং এটি হলো DVD box, DVD box, হ্যাঁ, এটি সাউন্ড বক্স এবং বিভিন্ন অতীত সামগ্রী, টেলিভিশন। এবং এই দেখেন, যখন 1971-এর ভাষণ হয়েছিল, যেটি বাংলাদেশ স্বাধীনতার সময়, সেই রেকর্ডার টেপ যেগুলা, এগুলা কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে সুটকেস সহ আদি যুগের সকল যন্ত্রপাতি, তরোয়ার, তারপর এই যে আগে ছোট ছোট বাচ্চারা বিস্কিট দেওয়া হতো যে স্কুলগুলায়, সেই বিস্কিটের বক্স এবং সুটকেস যেগুলা। পাশাপাশি এই দেখেন আদিকালীন লেংটন, তারপরে হলো পেট্রোমার্স এবং এটি কিন্তু উগার, এইগুলাতে ধান রাখা হয়, ধান বোনা হয়। এবং দেখি, আরেকটি দেখেন, দৃশ্য দেখুন, এখানে কিন্তু খুব প্রয়োজনীয় জিনিসপত্রগুলা রাখা হয়েছে, যার মাধ্যমে আমরা লক্ষ্য করছি এই দৃশ্যটি দর্শকরা উপভোগ করে আনন্দ পায়। আদি যুগের কথা মনে করে মানুষ মধ্যযুগে কিরকম বসবাস করত, বর্তমান প্রজন্মে যখন মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছে, মোবাইলের অপশক্তি যেটি মানুষকে নষ্ট করে ফেলছে বলতে পারি, সেই অপশক্তি থেকে বেরিয়ে আসার জন্য আদিকালের মধ্যযুগের জিনিসপত্র যেগুলা রয়েছে, নেম, মুশাল, মাটির কলসি এবং এই সমস্ত খুরসন, সহ বিভিন্ন জিনিসপত্র আপনারা দেখছেন। আসলে এখানে কার না আসতে মন চাইবে? দেখুন, ফাহাদ এসে কিন্তু যে বিয়ে এখনো করেননি, কিন্তু এখানে বিয়ের যে একটি আনন্দ কিভাবে করতে হয়, কিছুদিনের মধ্যে তিনি কিন্তু বিবাহের বন্ধনে বসবেন, সেজন্য তিনিও একটু আরামায়েশ করে নিচ্ছেন বাসর ঘরে বসে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আপনি কিন্তু রাজকীয় আনন্দ উপভোগ করতে পারবেন, যেখানে বাঁশের ছাউনি দিয়ে রাখা হয়েছে চেয়ার, এবং এই চেয়ারে বসলে একটু আনন্দ তৃপ্তি আপনি নিতে পারবেন, সেটি আমরা নিঃসন্দেহে বলতে পারি। এবং চমৎকারভাবে বাঁশের ছাউনি দিয়ে কিন্তু সাজানো এই ঘরটি অপরূপ মহিমান্বিত সৌন্দর্যে ভরপুর, সেটি আমরা নিঃসন্দেহে বলতে পারি। প্রাচীন ঐতিহ্যে ঘেরা নানার বাড়ি পর্যটন কেন্দ্রে স্বাগতম। যে ঐতিহ্যবাহী বড়লেখা উপজেলার এই মৌলভীবাজার জেলা অডিটোরিয়ামে এই পার্কটির অবস্থান। আসলে এই পার্কটি যদিও প্রতিনিয়ত লিজের ব্যবস্থা করা হয়েছে 3টি বছরের জন্য, এবং যারা কর্মকর্তা রয়েছেন, যারা পার্কের দায়িত্বে রয়েছেন, তাদের সাথে আলাপ করে যেটি জানতে পারলাম, সময়ের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু সময় পেলে যদি প্রশাসনিক ভাবে তারা সহযোগিতা পান, তাহলে কিন্তু ধীরে ধীরে এই পার্কটি আকর্ষণীয় হয়ে উঠবে, সেটি আমাদেরকে জানিয়েছেন। আসলে কিন্তু বাচ্চারাও তারা আনন্দ উপভোগের জন্য রেসার বাইক যেগুলা রয়েছে গাড়ি, সেগুলাও এখানে সুব্যবস্থা রয়েছে। এবং রেসার বাইকে একটি বাবু আপনারা লক্ষ্য করছেন, যদিও তাকে কিন্তু চমৎকার দেখতে লাগে ভালো, এবং R15-এর মতো তার বডি ল্যাঙ্গুয়েজ, যেটি আসলে অত্যন্ত চমৎকার লাগছে। এবং আপনিও আপনার পরিবার পরিজনের বাচ্চা কাচ্চা নিয়ে সেখানে আনন্দ উপভোগের জন্য এই বাইক রাইডগুলা ব্যবহার করতে পারেন। আপনি উপভোগ করতে পারেন বিনা টাকার, যেগুলো একতারা, দুতারা সহ বিভিন্ন যন্ত্রপাতি, যেটি বলে একতারা দুতারা বলে রে বাংলাদেশের গান, এই যে দেখতে পাচ্ছেন একতারা। এই ঐতিহ্যবাহী প্রাচীন ঐতিহ্য ঘেরা নানার বাড়ি পর্যটন এলাকায় আপনাদের এসপিটিভির পর্দায় স্বাগত জানিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। যাবার বেলায় বলে রাখি, আপনারা যদি এই নানার বাড়িতে বেড়াতে আসেন, তাহলে যদি আপনারা প্রবেশ পথেই শুভেচ্ছা মূল্য যে নির্ধারিত 30 টাকা রয়েছে, আমাদের কথা যদি বলেন, এসপিটিভি অথবা এসআইটিভির সৌজন্যে আপনারা দেখে, ভিডিও দেখে এখানে এসেছেন, তাহলে কিন্তু আপনাদেরকে শুভেচ্ছা মূল্য ছাড় দেওয়া হবে এবং বিশেষ ছাড় এই কথা বলতে হবে যে আপনারা ভিডিও দেখে এখানে এসেছেন, সেই কারণে আপনাদের 30 টাকা থেকে এখানে কিন্তু কনসিডার করা হবে। সে কারণে আপনারা মনে রাখবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং প্রিয় ভিউয়ার, ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলা বড়লেখার এই নানার বাড়ি পার্কে আপনাদের সকলকে সুস্বাগত জানিয়ে আপনারা সকল ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদে কাটুক আপনাদের প্রতিটি দিন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ সুন্দর নিরাপদে কাটুক আপনাদের প্রতিটি দিন। আল্লাহ হাফেজ। লাইভ করে।
ধন্যবাদ এসপিটিভিকে আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। মৌলভীবাজার জেলা পরিষদ বড়লেখা পার্টি সেন্টার এবং মিনি পার্ক থেকে ধন্যবাদ জানাচ্ছি এসপিটিভিকে। এবং আপনারা যা জানতে চাচ্ছেন যে আমাদের এখানে প্রচুর সাড়া পেয়েছি আমরা, আমাদের উদ্যোগ অনেক বড়, সময়ের স্বল্পতার জন্য এখনো পর্যন্ত পুরো কাজ শেষ হয় নাই। পাবলিকের যে চাহিদাগুলো রয়েছে সেইগুলো আমরা আপ্রাণ চেষ্টা করছি, আমাদের সকলে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি জনগণকে এখানে এসে তার কাঙ্ক্ষিত বিনোদন যাতে পায় এবং বিয়ে থেকে শুরু করে বিয়ের প্রোগ্রাম, গায়ে হলুদ, সাংস্কৃতিক অনুষ্ঠান, যে ধরনের প্রোগ্রাম, আমাদের এটা মাল্টিপারপাস সেন্টার, অতএব এখানে যেভাবে পার্কের সিস্টেম রয়েছে, ঘোড়া রয়েছে, আমরা হাতিরও ব্যবস্থা করতে যাচ্ছি, সুইমিং পুল থেকে শুরু করে ভালো উন্নত খাবারের রেস্টুরেন্টের ব্যবস্থাও করতে যাচ্ছি আমরা। আপনারা সবার সহযোগিতা পেলে আগামীতে এটাকে আরও ডেভেলপ করে তুলব। আপনাদের যে সাড়া পেয়েছি আমরা এতে আনন্দিত এবং ধন্যবাদ এসপিটিভিকে, ধন্যবাদ আমাদের সকল কর্তৃপক্ষ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, করতেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। সালামু আলাইকুম।